নমস্কার। আজ আমরা ভারতীয় হকির কিংবদন্তি প্লেয়ার ধ্যানচাঁদকে নিয়ে আলোচনা করব। ধ্যানচাঁদ জন্মগ্রহণ করেছিলেন 1905 সালে পাঞ্জাবে। কিন্তু একটা মজার কথা হলো, তার প্রকৃত নাম কিন্তু ধ্যানচাঁদ নয়। তিনি যখন ব্রিটিশ সেনাবাহিনীতে চাকরি করতেন, তখন তিনি ডিউটির পরে চাঁদের আলোয় হকি প্র্যাকটিস করতেন। সেই থেকে তার সতীর্থরা তাকে ধ্যানচাঁদ নামে ডাকতে শুরু করে। তিনি 1922 সাল থেকে 1926 সাল অবধি ব্রিটিশ সেনাবাহিনীর হয়ে ভারতের বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করেন এবং সুনামের সহিত খেলেন। তার এই অসাধারণ খেলার জন্য তাকে 1928 সালে আমস্টারডাম অলিম্পিকে ব্রিটিশরা সুযোগ করে দেন এবং তিনি নিজের অসাধারণ ক্রীড়া নৈপুণ্যের পরিচয় দেন এবং ভারত অলিম্পিক সোনা পায়। 1932, 36 পরপর তিনবার তিনি অলিম্পিকে অংশগ্রহণ করেন এবং সোনা পান। তিনি অসাধারণ স্কিলের অধিকারী ছিলেন। তার এত ভালো স্টিক ওয়ার্ক ছিল যে তাকে এক প্রকার অপ্রতিরোধ্য করে তুলেছিল। তাই ইংরেজরা তাকে ম্যাজিশিয়ান অফ হকি এবং বাংলায় যাকে বলে হকির জাদুকর উপাধি দিয়েছিল। ধ্যানচাঁদ 1975 সালে পরলোক গমন করেন, কিন্তু তিনি হকিকে যে উচ্চতায় নিয়ে গেছিলেন তা 150 কোটি ভারতবাসী সারা জীবন মনে রাখবে। নমস্কার।